বন্ধুরা, আজকে বানিয়ে নিয়েছি বেলে মাছের সর্ষে বাটার ঝাল। পুরো ভিডিওটা দেখবে, recipe টা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। বেলে মাছগুলি ভালো করে ধুয়ে নিয়েছি, লবণ আর হলুদটা মেখে নেব। মাছগুলির মধ্যে লবণ হলুদটা দিয়ে দিলাম আর অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। ভালো করে মাছগুলি মেখে নেব। মাছগুলি মাখা হয়ে গেছে। চারটি পেঁয়াজ খোসা ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজটা কেটে নেব। পেঁয়াজটা কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। ঝালটা তোমরা যেরকম খাও সেরকম অনুযায়ী দিয়ে দেবে। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, তেলটার মধ্যে সামান্য হলুদ দিয়ে তেলটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দুই তিনটা করে মাছ দিয়ে মাছগুলি ভেজে নেব। বেলে মাছগুলি খুব হালকা হাতে উল্টে দিতে হবে, বেলে মাছ খুব নরম থাকে। খুব হালকা হাতে মাছগুলি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। বাকি মাছগুলিও একই রকমভাবে ভেজে নেব। মাছগুলি ভাজা হতে হতে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একসাথে পেস্ট করে নিচ্ছি। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা পেস্ট হয়ে গেছে। আর নিয়ে নিলাম অল্প পরিমাণে হলুদ সর্ষে আর কালো সর্ষে। সর্ষেগুলি ধুয়ে নিয়েছি, মিক্সির মধ্যে নিয়ে নিলাম। অল্প পরিমাণে লবণ আর হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে সর্ষেটাও পেস্ট করে নিচ্ছি। একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। মাছগুলিও ভাজা হয়ে গেছে। মাছ ভাজা তেলটার মধ্যে আর একটু সরিষার তেল দিয়ে দিলাম। আমি তেলটা কম করে দিয়ে রান্না করে নিচ্ছি, তোমরা চাইলে আর একটু বেশি দিতে পারো। তেলটা গরম হয়ে গেলে কালো জিরে ফোড়নটা দিয়ে দেব।
কালো জিরে ফোড়নটা ভাজা হয়ে গেলে পেঁয়াজ কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্টটা ভালো করে কষিয়ে নেব। অনেকটাই কষিয়ে নিয়েছি। হলুদ আর লবণটা দিয়ে দিলাম। আর একটু কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটাও ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। সর্ষে পেস্টটা দিয়ে দিলাম। মিক্সিটা ধুয়ে জলটাও দিয়ে দিলাম। সর্ষের পেস্টটা পেঁয়াজের পেস্টের সাথে হালকা কষিয়ে নেব। সর্ষের পেস্ট বেশি কষাতে নেই, ঝাঁঝ থাকে না। সর্ষের পেস্টটা হালকা কষিয়ে নিয়েছি। অল্প পরিমাণে ফুটানো গরম জল দিয়ে দিলাম। বেলে মাছের সর্ষে বাটার ঝাল তোমাদের যদি recipe টা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে। দু তিনটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝোলটা অনেকটাই ফুটে গেছে। বেলে মাছগুলি দিয়ে দিচ্ছি। সবগুলি মাছ দিয়ে দিলাম। মাছগুলি দিয়ে বেশি সিদ্ধ করব না, কারণ বেলে মাছ নরম থাকে, ভেঙে যাবে। মাছগুলি দেওয়ার পরে লবণটা প্রয়োজন ছিল, লবণটা দিয়ে দিলাম। এই সময়ে তোমরা যদি কাঁচা সরিষা তেল দিতে চাও তাহলে দিয়ে দেবে। বেলে মাছের সর্ষে বাটার ঝাল একদম কমপ্লিট হয়ে গেছে। recipe টা দারুণ খেতে হয়েছে, তোমরা বানিয়ে খেয়ে দেখবে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।